কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদের রুহের মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া অনুষ্ঠান। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ। কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল বীর শহীদদের রুহের মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুক্রবার বিকেলে স্বরূপকাঠি উপজেলার কামারকাঠি বাজারে হাজী মোহাম্মদ আলী মার্কেটে ওই দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। কামারকাঠি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ হেমায়েত উদ্দিনের সভাপতিত্বে দোয়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন পাঁচ নং জলাবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মেহেদী সরওয়ার, মোহাম্মদ শফিকুল ইসলাম হিরু, মোহাম্মদ শামীম হাওলাদার এবং মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম প্রমুখ। এ সময় বক্তারা কোটা সংস্কার আন্দোলনে যে সকল ছাত্ররা নেতৃত্ব দিয়েছেন তাদের ভূয়সী প্রশংসা করেন এবং যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করেছেন। দোয়া মোনাজাত পরিচালনা করেন কামারকাঠি জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ বনি আমিন। অনুষ্ঠান পরিচালনা করেন কামারকাঠি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ শরীফুদ্দিন ফরাজি। দোয়া মোনাজাত শেষে উপস্থিত সকলের মাঝে তবরক বিতরণ করা হয়।
সুস্থতা দান করেন, শেফায়ে আজিলা কামেলা দান করেন, বলেন আমিন। আমাদের ভিতরে মুরব্বী বাবাজিরা আছে, অনেকে আছে অসুস্থ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন সুস্থতার নিয়ামত দান করে এবং আমাদের সবাইকে যেন সুখ শান্তিতে বসবাস করার, ঝিলিমিলি একসাথে থাকার আল্লাহ তৌফিক দান করে, বলেন আমিন।